9 ঘন্টায় 105 মিলিমিটার বৃষ্টি, যা বলছে আবহাওয়া অধিদপ্তর। জানাবো ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে বিপাকে পুলিশ। এদিকে দ্বিতীয় স্ত্রীর বাসা থেকে আওয়ামী লীগ নেতা পিন্টু গ্রেফতার। এবং সর্বশেষে জানাবো পুঁজিবাজার থেকে সবসময় মুনাফা আসবে এমন ধারণা ভুল, বললেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 9 ঘন্টায় 105 মিলিমিটার বৃষ্টি, যা বলছে আবহাওয়া অধিদপ্তর। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী আজ সোমবার 7 আশ্বিন। এই মাসে দেশের আবহাওয়া বেশ আরামদায়ক থাকে। আকাশে পেঁজা তোলার মতো মেঘ, নদীর পাড়ে কাশফুলের সমাহার, ভর দুপুরে কিছুটা ভ্যাপসা গরম, মধ্যরাতে হালকা ঠান্ডা, এটাই আশ্বিনের স্বাভাবিক আবহাওয়া। কিন্তু রোববার সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঘোলাটে ছিল আকাশ, অনেকটা কুয়াশাচ্ছন্ন, সঙ্গে ছিল গোমট ভাব। মধ্যরাত থেকে শুরু হয় ভারী বৃষ্টি, আকাশেও ছিল মেঘের গর্জন। টানা কয়েক ঘন্টা চলে এই বজ্রসহ বৃষ্টি। ভোর পর্যন্ত খানিকটা বিরতি, এরপর আকাশে আবারও জড়ো হতে থাকে ঘন কালো মেঘ। ভোরের আলো ফোটার পরপরই আবার ভারী বর্ষণ। ভারী বৃষ্টিতে রাজধানীর পথঘাট জলমগ্ন। শহরের প্রধান সড়কগুলো সহ বিভিন্ন এলাকার অলিগলিতেও তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে সাত সকালেও যারা ঘর থেকে বের হয়েছেন তাদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। জলাবদ্ধতায় দুর্ভোগে পড়েছে নগরবাসী, সৃষ্টি হয়েছে যানজট। আশ্বিনে এমন মুষলধারে বৃষ্টি রাজধানী কর্মব্যস্ত মানুষের কাছে অনেকটাই অচেনা অপরিচিত। আবহাওয়া অধিদপ্তর জানায়, রোববার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত কেবল রাজধানী ঢাকাতে বৃষ্টি হয়েছে 105 মিলিমিটার। এর মধ্যে গত রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত 34 মিলিমিটার, এরপর সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত 71 মিলিমিটার। মাত্র 9 ঘন্টায় এত বেশি বৃষ্টি হলেও এটিকে খুব একটা অস্বাভাবিক মনে বলে করছে না আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদদের সঙ্গে কথা বলে জানা গেছে, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আবহাওয়া অধিদপ্তরের হিসেব বর্ষাকাল এই সময় মৌসুমী বায়ুর প্রভাবে এই দেশে বৃষ্টিপাত হয়ে থাকে। গত আগস্ট মাসে যারা দেশের স্বাভাবিকের তুলনায় 1.2% বৃষ্টি হয়েছে, তবে সেপ্টেম্বরে বৃষ্টির মাত্রা স্বাভাবিকের চেয়ে এখনও কিছুটা কম রয়েছে। আবহাওয়াবিদদের জানান, দেশের দক্ষিণে সমুদ্র উপকূল ও ঢাকা সহ মধ্যাঞ্চলে বৃষ্টি কিছু হলে উত্তরাঞ্চলে বৃষ্টি বেশ কমই হচ্ছে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানান, গত রাত থেকে বৃষ্টি হয়েছে মৌসুমী বায়ুর প্রভাবে, কারণ মৌসুমী বায়ু সারা দেশেই সক্রিয় রয়েছে, তবে দক্ষিণাঞ্চলে সক্রিয়তা কিছুটা বেশি। এই আবহাওয়াবিদ বলেন, সোমবার সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মঙ্গলবার থেকে বৃষ্টি কমে আসবে, এরপর তাপমাত্রা কিছুটা বাড়বে। তিনি বলেন, তবে মৌসুমী বায়ুর প্রভাবে আরও কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হবে। অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে মৌসুমী বায়ু বাংলাদেশে থেকে বিদায় নিতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তর চলতি সেপ্টেম্বর মাসের পূর্বাভাসে জানিয়েছে, এ মাসে স্বাভাবিক বৃষ্টি হবে, যার পরিমাণ 319 মিলিমিটারের কিছুটা বেশি। তবে এই মাসে এখনো পর্যন্ত স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কিছুটা কমই হয়েছে।
ঢাকায় আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে বিপাকে পুলিশ। ভোরের আলো ফোটার পর মাস্ক ও হেলমেট পরে হঠাৎ সড়কে নামেন কয়েকজন। কখনো সখনো সন্ধ্যার পর সামনে থাকে ব্যানার, জয় বাংলা জয় বঙ্গবন্ধু থাকে তাদের প্রধান স্লোগান। মিছিল চলে দৌড়ের গতিতে। এই কৌশলেই নিয়মিত মাঠে নামছেন কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাজধানী ঢাকার আওয়ামী লীগের এমন জটিকা মিছিল নিয়ে বেশ বিপাকে পুলিশ। শুরুর দিকে মিছিলে অংশগ্রহণকারীদের সংখ্যা কম থাকলেও যতদিন গড়াচ্ছে মিছিল তত বড় হচ্ছে। কৌশল বদলাচ্ছে তারা। এক দল মিছিল করলে আরেক দল থাকছে আটক হলে তাদের ছাড়িয়ে নেওয়ার জন্য। আইনশৃঙ্খলা বাহিনী সজাগ থাকার পরেও খোদ ঢাকায় নিয়মিত এমন মিছিলে কিছুটা বিব্রত অন্তর্বর্তী সরকার। মিছিল কেন্দ্র করে চাপে রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। এরই মধ্যে আওয়ামী লীগের মিছিল নিয়ে দায়িত্বে অবহেলার কারণে প্রত্যাহার হয়েছেন ডিএমপির তেজগাঁও বিভাগের তিনজন কর্মকর্তা। পুলিশ সূত্র জানায়, ডিএমপির কাছে গোপন তথ্য ছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা 19 সেপ্টেম্বরে ঢাকা জুড়ে জটিকা মিছিল বের করবেন। ওই তথ্যের ভিত্তিতে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর নির্দেশনায় অপরাধ বিভাগের ৮ জন উপকমিশনার ও অন্য ইউনিটের উপকমিশনারের নেতৃত্বে পুলিশ সদস্যরা সকাল থেকে মাঠে তৎপর ছিলেন। পুলিশ বাধা দিলে মিছিলের পেছনে থাকা ব্যক্তিরা পুলিশের উপর ককটেল ও বোমা নিক্ষেপ করবেন। ডিএমপির কাছে এমন গোয়েন্দা তথ্য ছিল। জটিকা মিছিল ঠেকাতে তত্ত্বাবধানে ছিলেন ডিএমপির একাধিক অতিরিক্ত কমিশনার। তারা পুলিশ সদস্যদের তৎপর থাকতে বারবার ওয়াকিটকিতে নির্দেশনা বা দিক নির্দেশনা দেন। এক পর্যায়ে একাধিক অতিরিক্ত কমিশনার মাঠ পর্যায়ে তদারকিতে নামেন। এরই অংশ হিসেবে 19 সেপ্টেম্বর বিকালে ডিএমপির অতিরিক্ত commissioner SN Mohammad Nazrul Islam Mohammadpur থানা পরিদর্শনে যান। সেখানে গিয়ে তিনি পুলিশের দুটি টহল গাড়ি সহ ৫টি গাড়ি থানা কম্পাউন্ডে দেখতে পান, অথচ এসব গাড়ি টহলে থাকার কথা। এই কারণে মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনারকে ডিএমপি সদর দপ্তরে সংযুক্ত মোহাম্মদপুর থানার পরিদর্শক এবং অপারেশনস রাকিবুজ্জামান ও এসআই মাসুদুর রহমানকে রাজারবাগ পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। পুলিশ সদর দপ্তর ও ডিএমপি হেডকোয়ার্টার থেকে সব থানায় বার্তা দেওয়া হয়েছে, নিষিদ্ধ রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেন কোনোভাবেই একত্র হতে না পারে। একত্র হওয়ার আগেই আইনানুগ ব্যবস্থা নিতে হবে, অন্যথায় সংশ্লিষ্ট থানা ও জোনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। জটিকা মিছিল ঠেকাতে না পারলে উল্টো পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জেনে ঢাকার ৫০ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এক প্রকার আতঙ্কে আছেন। ডিএমপির একটি সূত্র বলছে, জটিকা মিছিলের ব্যাপারে বিভিন্ন থানা কর্মকর্তাদের গাছাড়া ভাব থাকায় ডিএমপি কমিশনার হুঁশিয়ারি দিয়েছেন। বেশি জটিকা মিছিল ঢাকায়। জটিকা মিছিল সবচেয়ে বেশি হচ্ছে ঢাকায়। একদিনে ৩টি জটিকা মিছিল হয়েছে। আর প্রতিটি মিছিলের পর আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের অন্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ফেসবুকে মিছিলের ভিডিও প্রকাশ করেন। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। ঢাকায় আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে বিপাকে পুলিশ।
18 সেপ্টেম্বর রাজধানীর হাজারীবাগে বেড়িবাঁধ এলাকায় আওয়ামী লীগের একটি জটিকা মিছিল বের হয়। মিছিলের পর 11 জনকে আটক করে পুলিশ। 19 সেপ্টেম্বর দুপুর 1:45টার দিকে কারওয়ান বাজারে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অনেক সদস্য জড়ো হন। তারা সরকার বিরোধী মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। সেখান থেকে ব্যানার সহ পটুয়াখালীর বাউফল থানা ছাত্রলীগের কর্মী মোহাম্মদ আবির হোসেনকে আটক করে পুলিশ। আওয়ামী লীগ ধরলে ৫,০০০ টাকা পুরস্কার, যা বলল ডিএমপি। ঢাকায় আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের ৮ নেতাকর্মী। এর আগে ১৬ সেপ্টেম্বর রাজধানীর শ্যামলী এলাকায় আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশ কয়েকজনকে আটক করলে মোটর সাইকেলে আরেকটি দল এসে পুলিশের সঙ্গে সংঘাতের চেষ্টা করে। পরে পুলিশ তাদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। গত ৫ সেপ্টেম্বর আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর ধানমন্ডি ও তেজগাঁওয়ের একযোগে জায়গায় জটিকা মিছিল বের করে। শুধু দিনে নয়, রাতেও এমন হচ্ছে এমন মিছিল। গত ১৬ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টার দিকে মতিঝিলের দিলকুশা ডিপিএল ভবনের সামনে জটিকা মিছিল বের করেন আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা। পুলিশ সেখান থেকে ৫ জনকে আটক করে। এর ৩ দিন আগে ১৩ সেপ্টেম্বর দুপুরে বাংলা মোটর ও গুলশানে জটিকা মিছিল করার সময় ১১ জনকে গ্রেফতার করে পুলিশ। এর আগে ৯ সেপ্টেম্বর মিরপুর দারুস সালাম এলাকায় জটিকা মিছিলের পর আওয়ামী লীগের ১৮ জনকে আটক করা হয়। ঢাকার বাইরে বিভাগীয় ও জেলা শহরগুলোতেও তাদের জটিকা মিছিল হচ্ছে। বাইরে থেকে লোক এনে ঢাকায় মিছিল, অর্থ আসছে বিদেশ থেকে। গোয়েন্দা সূত্রে জানা যায়, বিভিন্ন কৌশল ও অর্থের বিনিময়ে মাঠের শক্তি দেখানোর জন্য আওয়ামী লীগের জটিকা মিছিল করছে। মিছিল ঢাকায় হলেও এতে অংশ নেওয়া অধিকাংশ নেতাকর্মী ঢাকার বাইরের। স্থানীয় লোকজন যাতে তাদের না চিনতে পারে এবং সহজে মিছিল করে চলে যেতে পারে, সেজন্য ঢাকার বাইরের নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। হোয়াটসঅ্যাপে মিছিলের নির্দেশনা দিচ্ছেন বিদেশে পালানো আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মধ্যে গ্রেফতার অনেকে পুলিশের কাছে স্বীকার করেছে তাদের বিদেশে থেকে নির্দেশনা ও অর্থ দেওয়া হয়েছে। ঢাকায় জটিকা মিছিল হলে ওসি পরিদর্শক প্রত্যাহার। ঢাকায় কোনো থানা এলাকায় আওয়ামী লীগের জটিকা মিছিল হলে জবাবদিহি করতে হবে সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ওসি পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তাদের। পরিদর্শকদের থানা থেকে প্রত্যাহারও করা হবে। ডিএমপির ৫০ থানার ওসি ও পরিদর্শককে এই কড়া বার্তা দেওয়া হয়েছে। পুলিশ সূত্র বলছে, ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর বার্তায় বলা হয়, যেসব থানা এলাকায় জটিকা মিছিল হবে সেই থানার ওসি সহ সবাইকে সে বিষয়ে জবাবদিহি করতে হবে। তাদের দায়িত্ব অবহেলা ও শিথিলতার কারণে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হবে। ডিএমপি কমিশনার ওই বার্তা দেওয়ার দিনে শেরে বাংলা নগর থানার ২ পরিদর্শককে প্রত্যাহার করা হয়। সূত্র বলছে, আগারগাঁও শেরে বাংলা নগর ৭ ফিট ও শ্যামলীতে একাধিকবার জটিকা মিছিল হওয়ার কারণে তাদের প্রত্যাহার করা হয়। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।